আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সাপোর্ট ও ভালোবাসার কারণে আজ আমার চ্যানেলে 50K subscriber ডান হয়ে গেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ আপনারা যদি এভাবে আমার পাশে না থাকতেন, আমাকে সাপোর্ট না করতেন, তাহলে হয়তোবা আমি এতদূর আসতে পারতাম না। যাই হোক, বকবক করে আপনাদের সময় আর নষ্ট করতে চাচ্ছি না। আজকের ভিডিওতে আমি করতে যাচ্ছি giveaway. শুধু আমি না, ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল কিন্তু আপনাদের মাঝে giveaway করতে যাচ্ছে। আপনাদের মাঝে যে কোনো 50 জনকে কিন্তু মেইল বক্সে সরাসরি m1887 নতুন এই লেজেন্ডারি গান স্কিন পাঠিয়ে দিবে। সেই giveaway কীভাবে পাবেন সেটাও জানাবো। তাছাড়া আপনি আমার গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করবেন সেটাও জানিয়ে দিব। তো আমার গিভওয়েতে পার্টিসিপেট করতে আপনাকে বেশি কিছু করতে হবে না, ভিডিওতে একটা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর আপনার ইউআইডি সরাসরি কমেন্ট বক্সে দিতে হবে। ঝটপট আপনার ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে ফেলুন। আর এখন আমি আপনার জানাবো আপনার কীভাবে গিভওয়েতে পার্টিসিপেট করে ফ্রিতে m1887 গান স্কিন নেবেন, তাও আবার মেল বক্সে। আপনাদের মধ্যে যে কোনো 50 জন ভাগ্যবান ব্যক্তি কিন্তু ফ্রিতে m1887 গান স্কিন মেল বক্সে পাবেন। এটা কিন্তু ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল থেকে giveaway করতেছে। তো এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনাকে কি করতে হবে, জাস্ট একটা কমেন্ট করতে হবে আর তার সাথে আপনার আইডি কোড দিতে হবে। তবে এখানে কন্ডিশন আছে, free fire Bangladesh official Instagram অ্যাকাউন্টটাকে follow করতে হবে। এর সাথে কিন্তু free fire Bangladesh official Facebook পেজে কমেন্ট করতে হবে, অথবা ইনস্টাগ্রামে যে কোনো এক জায়গায় কমেন্ট করলেই কিন্তু হবে। তবে অবশ্যই আপনাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো রাখতে হবে। আর ওখানে কিন্তু আপনাকে একটা কমেন্ট করতে হবে, ওখানে লিখতে হবে আপনি কোন ইনফ্লুয়েন্সার অথবা ইউটিউবের প্রতি কৃতজ্ঞ আর তার প্রতি কেন আপনি কৃতজ্ঞ সেটা লিখে কিন্তু একটা কমেন্ট করতে হবে, আর তাকে ট্যাগ করতে হবে বা মেনশন করতে হবে। এর সাথে আপনার আইডি কোড দিতে হবে, তাহলেই কিন্তু আপনি গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। আর এই গিভওয়েতে পার্টিসিপেট করার একদিন পরেই কিন্তু উইনার সিলেক্ট করা হবে। আর যারা র্যান্ডমলি উইনার হবে তাদের মেল বক্সে সরাসরি কিন্তু m1887 গান স্ক্রিন পাঠিয়ে দেওয়া হবে। তো এখন আমি আপনারা দেখাবো কীভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবেন। তো আপনারা ইনস্টাগ্রাম ওপেন করবেন, এরপরে ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল লিখে সার্চ করবেন, তারপর এটাকে ফলো করবেন, এরপর রামাদান গিভওয়েতে ক্লিক করবেন, তারপর এখানে একটা লাইক করে দিবেন, এরপরে কমেন্ট বক্সে ক্লিক করবেন, আর আপনার পছন্দের যে ইউটিউবার আছে বা ইনফ্লুয়েন্সার আছে তাকে ট্যাগ করতে হবে বা মেনশন করতে হবে। আমি এখানে মেনশন করে নিচ্ছি মিস্টার ত্রিপুলারকে, উনি আমার খুবই ফেভারিট একটি ইউটিউবার। তো আমি কিন্তু মিস্টার ত্রিপুলারকে মেনশন করে ফেলেছি। এখন আমি কি করব, আগে থেকে যে কমেন্টটা আমি লিখে রেখেছি সেটা এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এরপর আমি সেন্ড বাটনে ক্লিক করব। তারপর এখানে দেখতেই পারতেছেন আমার কমেন্ট কিন্তু এখানে সেন্ড হয়ে গেছে। তো এভাবে আপনারা কমেন্ট করবেন। এখানে অবশ্যই কিন্তু আপনাকে ফলো রাখতে হবে, তাছাড়া কিন্তু হবে না।
আর আপনারা চাইলে কিন্তু free fire Bangladesh official Facebook পেজেও একটা কমেন্ট করতে পারেন, তবে আপনারা যে কোনো এক জায়গায় কমেন্ট করবেন। এখানে যদি কমেন্ট করেন ওই ওয়েবসাইটে বা ইনস্টাগ্রামে কমেন্ট করবেন না, তাহলে কিন্তু আপনি এটা পাবেন না। অবশ্যই যে কোনো এক জায়গায় কমেন্ট করবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা এই ইভেন্ট থেকে উইনার হবেন তারা কিন্তু কোনো প্রকার অ্যানাউন্সমেন্ট দেখতে পারবেন না। সরাসরি কিন্তু আপনারা আপনাদের গেমের মেল বক্স চেক করলে কিন্তু এই গান স্ক্রিনটা দেখতে পারবেন। এটা কিন্তু একদিন পরেই মেল বক্সে পাঠিয়ে দেওয়া হবে। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।